আমাদের আজকের হারভেস্ট আলহামদুলিল্লাহ। দেখেন যে করলার সাইজ শেপ কত সুন্দর আলহামদুলিল্লাহ। এখানে করলা আছে কিছু, কিছু শসা আছে, এগুলো সব কিছু বাজারে যাবে এখন আলহামদুলিল্লাহ। তারপরে এই পাশে আমাদের ফলনগুলো আপনাদেরকে একটু দেখাই যে এখনও কী পরিমাণে ফলন আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এখনও দেখেন যে কী পরিমাণে ফলন আছে। এখনও চাইলে কিন্তু আরও অনেক হারভেস্ট করতে পারতাম। এই যে দেখেন যে ফলন একেবারে নিচ থেকে, এই যে দেখেন চারপাশে দেখেন একটু। এখনও চাইলে কিন্তু অনেক হারভেস্ট করা যেত, কিন্তু আমরা হারভেস্ট করব না। এইটা একটু বড় হয়ে গেছে, এটা কেটে ফেলি। এদিকে দেখেন, এইদিকে আলহামদুলিল্লাহ। ও ওই যে ওই পাশে দেখেন আলহামদুলিল্লাহ আর অনেক আছে, হয়তো ক্যামেরায় ভালোভাবে বোঝা যাবে না। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই ছোট্ট প্রজেক্ট থেকে যে করলার প্রজেক্টটা আছে আপনারা সবাই জানেন, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন আলহামদুলিল্লাহ। তো আমাদের এই প্রজেক্ট থেকে আজকে প্রথমবার হারভেস্ট হবে আলহামদুলিল্লাহ। আসলে সবচেয়ে সুখের একটা বিষয় হলো, বলে সবচেয়ে শান্তির বিষয় হলো, যখন গাছগুলো রোপণ করি, রোপণ করার পর অনেক কষ্টের পরে যখন প্রথম হারভেস্ট হয়, আসলে প্রথম হারভেস্টের <clears throat> যেই শান্তিটা, এটা আসলে কখনো বোঝানো যাবে না যে কি পরিমাণে একটা ভালো লাগা কাজ করে। তো এত কষ্টের পরে যখন ফলগুলো হারভেস্ট হয় তখন আসলেই খুব আনন্দ লাগে। আসলে দাম তেমন কোনো বিষয় না, দাম কম হবে বেশি হবে এটাই স্বাভাবিক, কিন্তু আসলে <clears throat> কৃষক তখনই সফল হবে যখন সে আর কি সুন্দরভাবে তার শস্যটা ফলাইতে পারবে। যে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের গাছের ফল সাইজ শেপ অনেক সুন্দর আসছে আলহামদুলিল্লাহ। আমরা যেটা কল্পনা করি নাই ওই রকম আসছে আলহামদুলিল্লাহ। যে পরিমাণে ফলন আসছে এত অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ অসংখ্য ফলন আসছে। আসলে ক্যামেরায় ভালোভাবে বোঝা যাবে কি না বুঝতেছি না, যে পরিমাণে ফলন আসছে আগামী পনেরো দিন পরে আমাদের জমি থেকে প্রায় প্রতিদিন মানে প্রতি হারভেস্টে দুইশো কেজির মতো ফল আমরা হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ, আমরা আশা করি।
অসংখ্য ফলন আসছে। আর গাছের অবস্থা এত সুন্দর, এই যে দেখেন একেবারে গোড়া থেকে ফলন আসা শুরু হয়েছে। এই দেখেন, এই যে গোড়া থেকে ফলনগুলো আসা শুরু হয়েছে। ওই চারপাশে শুধু ফল আর ফল, আসলে ক্যামেরায় মনে হয় না ভালোভাবে বোঝা যাবে, তারপর আমরা যতটুকু সম্ভব অতটুকু একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন যে আমাদের গাছের অবস্থা, গাছের কন্ডিশন কত সুন্দর আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার রহমত। আপনারা সবাই কমেন্টে মাশাআল্লাহ লেখা যাবেন, দোয়া করবেন। এই যে দেখেন যে ফলন, এই যে দেখেন কি পরিমাণে ফলন আসছে। এই দেখেন এতটুকু জায়গার মধ্যে কতগুলো ফল আছে। এই যে দেখেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ ফলের অবস্থা, কি পরিমাণে ফলন আসছে আল্লাহ তাআলার রহমতে। এখানে কিন্তু আমরা দুই তিনটা জাত রোপণ করছি। আবারও বলে দিতেছি, আমরা প্রতি ভিডিওতেই আপনারা জিজ্ঞাসা করেন যে কি জাত। এখানে আছে জাম্বু, জাম্বু প্লাস, এসে, তারপরে ইস্পাহানি কোম্পানির তৃপ্তি আছে, আর হলো ওই পাশে কিছু অল্প কিছু রাইডার আছে। তো এই যে আমাদের ফলন, তো দেখা যাক যে আজকে আমরা কত কেজি ফল আমাদের জমি থেকে হারভেস্ট করতে পারি। এই যে দেখেন একেবারে নিচ থেকে ফল আসা শুরু হয় আমাদের গাছে। এই যে দেখেন এগুলো হারভেস্ট উপযোগী, আজকে হারভেস্ট হবে ইনশাল্লাহ। দেখেন যে ফলনের অবস্থা, চারপাশে অনেক ফল আছে আল্লাহর রহমতে। এই দেখেন উপরেও ফল আছে, শুধু এমন না যে এক পাশেই, চারপাশেই এরকম ফল আল্লাহর রহমত। মাত্র ফজরের নামাজ পড়ে একটু আগে আসলাম, ওই পাশ থেকে কিছু শসা তুলে আনলাম, ওইগুলো বাজারে দিতে হবে। তো আসলাম একটু করলা কাটতে, দেখা যায় অনেক করলা চাইছে অনেকে। তো করলাগুলো আমি একটা করলা আপনাদেরকে একটু ছিঁড়া দেখাই যে কীরকম সাইজ আসছে। এই যে দেখেন একটা করলা প্রায় তিনশো গ্রামের মতো সাইজ আসছে একটা করলা। এই যে দেখেন এক একটা করলা প্রায় তিনশো গ্রামের উপরে আসছে আল্লাহর রহমতে। এই দেখেন। যাই হোক, আমরা আর কথা বাড়াবো না, আপনাদেরকে পুরা আমরা হারভেস্ট করে তারপরে আবার একটা ভিডিও করে দেখাই দেবো যে কত কেজি আল্লাহর রহমতে হারভেস্ট হলো।